আযাবের ফেরেশতা কানে শুনে না, বধির। কেননা যখন আযাব দিবে চোখে দেখবে না, কানে শুনবে না, মুখে কিছু বলবে না, শুধু আঘাত করতেই থাকবে। তখন ওই মুহূর্তে, ওই কঠিন ভয়াবহ মুহূর্তে যখন আল্লাহর বান্দা চিল্লাতে থাকবে, ওই কাফির জাহান্নামী যখন সজোরে চিল্লাতে থাকবে, বলা হচ্ছে মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শোনা যাবে। নাউজুবিল্লাহ। একমাত্র মানুষ এবং জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত সকল কিছু এই আওয়াজ পৌঁছাবে, শুনতে পাবে, শুধু একমাত্র মানুষ এবং জিন শুনবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। সেই জন্য বাবারা, আমার ভাইয়েরা, আমরা দেখতে পাই কবরের উপরে ঘাস উঠলে যদি ছাগল, গরু, মহিষ ওই ঘাসগুলো খায়, বুঝবেন ওই নেককার বান্দা জান্নাতি, উনি জান্নাতে শুয়ে আছেন বলে উনার কবরের উপর দিয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তে পশু পাখিরা বিচরণ করছে, খাবার খাচ্ছে। যে কবরের নিচে আযাব হয়, আযাব হয়, সে কবরের উপর দিয়ে মুরগি, কোনো পশু পাখি পর্যন্ত যায় না, তারা শুনতে পায় ভয়ে অনেক দূরে দূরে তাকে সরে থাকে। নাউজুবিল্লাহ, অনেক দূরে দূরে সরে থাকে, পালিয়ে থাকে। সেই জন্য একমাত্র মানুষ এবং জিন ব্যতীত ওই কবরবাসীর আযাব সবাই শুনতে পায়। এমনভাবে আযাব করবে, জোরে জোরে চিৎকার করবে, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত শোনা যাবে, শুধুমাত্র মানব ও জিনদের কানে আওয়াজ পৌঁছাবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রচণ্ড প্রহারের মারার কারণে মাটির সাথে মিশে যাবে, আবার পুনরায় তাকে আল্লাহর হুকুমে জিন্দা করা হবে, রূহ ফুঁকিয়ে দেওয়া হবে। এভাবে আযাব কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, অপর হাদিসের বর্ণনায় আসছে, যখন আল্লাহর বান্দা রসুলের উম্মত তাকে কবরে দেওয়া হয়, তখন দুইজন ফেরেশতা ওখানে আসে, দুইজন ফেরেশতা ওখানে আসে। ঠিক আগের মতো তিনটি প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারে, তিনটি প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে দিতে পারে, তখন ফেরেশতারা বলে, আমার এই বান্দা সত্য বলেছে। আসমান থেকে আওয়াজটা আসে, এই বান্দাটা সত্য বলেছে, তার মানে আসমান থেকে যে আওয়াজ আসে সেটা আল্লাহর আওয়াজ। আমার এই বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতের দুলহানের মতো বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। তাকে এমনভাবে দুলহা বানিয়ে ঘুমিয়ে নেওয়া হবে, সে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে। অতঃপর ওই ঘুমের মধ্যে আল্লাহর যত নাজ নিয়ামত আছে, জান্নাতের যত নিয়ামত আছে, সব ওই ঘুমের মধ্যে আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ।